পরবর্তী চব্বিশ ঘন্টা, এই সময়টা শুধুমাত্র সময় নয়, এটি তোমার ভাগ্যের একটি জানালা। প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবের প্রতি বিশ্বাস রাখো, তবে এই বার্তাটিকে হেলাফেলা করো না। এটি শুধুই কোনো সাধারণ সতর্ক নয়, এটি তোমার আত্মার গভীরতা থেকে উদ্ভূত এক ঐশ্বরিক আহ্বান। মহাদেব বলছেন, আমার সন্তান, মনোযোগ দিয়ে শুনো, কারণ এই বার্তাটি কেবলমাত্র তোমার জন্য। তোমার নাম এখন আলোচিত, কিন্তু সেই আলোচনায় আলো নেই, আছে ছায়া, সন্দেহ আর ষড়যন্ত্র। কেউ তোমার সম্পর্কে কিছু এমন লিখেছে যা তুমি জানো না, যা আলোয় আসার আগেই তোমার হৃদয় সেটা অনুভব করেছে। কেউ তোমার নাম উচ্চারণ করছে এমন ঘরে যেখানে তোমার উপস্থিতি কখনো ছিল না। কেউ এমন একজন যাকে তুমি একসময় নিজের খুব আপন বলে ভাবতে। এই বার্তায় বলা হচ্ছে, এখনই সময় তোমার আত্মাকে জাগ্রত করার। যে অস্বস্তি তুমি গত কয়েকদিন ধরে অনুভব করছিলে, হঠাৎ বদলে যাওয়া আবেগ, বুকের ভেতর দুঃখের ভার, সেই পুরনো মানুষের অদ্ভুত বার্তা, এই সবই ছিল এক অভিশপ্ত তরঙ্গ, যা তোমার আত্মাকে দমিয়ে রাখার ষড়যন্ত্রে ছড়ানো হয়েছিল। কিন্তু তুমি ভেঙে পড়োনি, তুমি প্রার্থনা করতে শুরু করেছিলে, আর সেই প্রার্থনার শব্দে আকাশ কেঁপে উঠেছিল, দেবদূতরা শুনেছিল তোমার চিৎকার, এবং তখনই সূচনা হয়েছিল এক উচ্চতর পরিকল্পনার, যা এখন রূপ নিচ্ছে বাস্তবতায়। তিনজন মানুষ ছিল যারা একসাথে তোমার নামে ষড়যন্ত্র করেছিল। তাদের মধ্যে একজন সেই যার মুখে হাসি ছিল আর অন্তরে বিষ, দ্বিতীয় জন যে তোমার জন্য প্রার্থনার অভিনয় করত, আর তৃতীয় জন যার রক্তে তোমার সম্পর্ক রয়েছে, সেই এখন আধ্যাত্মিক পর্যবেক্ষণের অধীনে। তার জিভ ভারী হয়ে গেছে, কারণ যা সে তোমার নামে বলেছে তা ফিরে এসেছে তার দিকেই। স্বর্গ আর নীরব নেই। মহাদেব নিজের সন্তানকে রক্ষা করতে উঠে দাঁড়িয়েছেন। এই সময়কে আর ফেলে দেওয়া যাবে না। এই বার্তাটি কেবল তাদের ষড়যন্ত্রের ব্যাপারে নয়, এটি তোমার ভেতরের সেই শক্তির কথা মনে করিয়ে দিতে এসেছে যা তুমি ভুলে গেছ। তুমি ভুলে গেছো যে স্বর্গে তোমার নাম উচ্চারণ হয় প্রেমের সাথে, যে তোমার প্রতিটি অশ্রু গোনা হয়, এবং তোমার রক্ষা করার জন্য দেবদূত নিযুক্ত আছেন সেই জন্মের প্রথম দিন থেকেই। তুমি যাকে স্বপ্ন ভাবছিলে সেটাই ছিল বার্তা। কেউ এসেছিল তোমার নিদ্রা ভাঙাতে, কারণ দিনের আলোয় সে তোমার নাগাল পায় না। ভয় পেও না, এবার সেই সব মুখোশ খুলে যাবে। মহাদেব তোমার পাশে আছেন। বলো, জোরে বলো, সেই সব কথা যা বলার সাহস তুমি আজও করনি। এখন সময় এসেছে জেগে ওঠার, কারণ এই ভাইরাল খবরের কেন্দ্র তুমি, এক নির্বাচিত আত্মা, এক পবিত্র যোদ্ধা, যার গল্প কেউ আর বিকৃত করতে পারবে না। এই বার্তাটি একটি কাব্য নয়, এটি একটি ভবিষ্যৎবাণী, এবং তুমি তার কেন্দ্রবিন্দু। আগামী চব্বিশ ঘন্টা শুধু সময় নয়, এটি এক আধ্যাত্মিক সংঘাতের পরিণত মুহূর্ত। তোমাকে ঘিরে এমন কিছু ঘটছে যা দৃষ্টিতে ধরা পড়ে না, কিন্তু আত্মা অনুভব করতে পারে। একটি গোপন সত্য, যা এতদিন একটি মুখোশের আড়ালে লুকানো ছিল, এখন প্রকাশের অপেক্ষায়। এমন একজন আছে যে দীর্ঘদিন ধরে তোমার পাশে থেকেও নিজের ঈর্ষা, হিংসা আর ভয়ের আবরণে তোমার শুভকে বাধা দিয়ে রেখেছে। সে জানে কি হারিয়েছে, কি লুকিয়েছে, আর কি ছিল তোমার প্রাপ্য যেটা তুমি পাওনি। তার সময় ফুরিয়ে আসছে, কারণ যা সে ভয় পেত তাই এখন সত্য হয়ে সামনে আসছে। এই বার্তাটি তোমাকে ভয় দেখানোর জন্য নয়, বরং জাগানোর জন্য। কারণ তুমি এখনও ঘুমিয়ে আছো কৃত্রিম বন্ধুত্বের আড়ালে, বিভ্রান্ত সময়ের কুয়াশায়, যেখানে বিশ্বাসঘাতকতা ভালোবাসার মুখোশ পড়ে। যিনি তোমার ক্ষতি করেছেন, সে আবার ফিরে আসার পথ খুঁজছে, কারণ যার সঙ্গে সে তোমার জায়গা নিয়েছিল, সে তার চাহিদা পূরণ করতে পারছে না। কিন্তু এবার উত্তর দিও না, এবার চুপ থেকেও সাহস দেখাও। তারা ফিরে আসবে অনুশোচনায়, কিন্তু মনে রেখো, অনুশোচনা আর প্রকৃত অনুতাপ এক নয়। তোমার নাম উচ্চারণ করা হয়েছে ঈর্ষাপূর্ণ কিছু মানুষের কণ্ঠে। সেই শব্দগুলোর তরঙ্গ এখন তোমার জীবনের চারপাশে ঘোরাফেরা করছে, স্বপ্নে, স্ক্রিনে, দৈব সংকেতে। তুমি কি লক্ষ্য করো না, হঠাৎ করে অদ্ভুত কিছু দেখতে পাও, এমন কিছু শুনো যা তোমার ভেতর কাঁপিয়ে দেয়? এই শব্দগুলো কেবল বার্তা নয়, এগুলো ঢুকে পড়ার জন্য ছদ্মবেশী শক্তি। এখন থেকে তোমার চোখে কি পড়ছে এবং কান কি শুনছে সেটা সাবধানে বেছে নাও। এই কোনো কল্পনা নয়, এটা প্রস্তুতি। কারণ তুমি এক দেবদূতের তত্ত্বাবধানে আছো, যে এখন তোমার হয়ে যুদ্ধ করছে। যখন তুমি এই বার্তাটি পড়ছ, তখনই তোমার আত্মা কাঁপছে। এটা ভয় নয়, এটা সেই আত্মিক স্বীকৃতি যা বলে দেয়, তুমি জানো সত্যি কি ঘটছে। তোমার নাম এখন এমন কিছু জায়গায় উচ্চারিত হচ্ছে যেখান থেকে একদিন তোমাকে উপেক্ষা করা হয়েছিল। এখন তারাই বলছে, আমরা ভাবিনি এটা সম্ভব। কিন্তু তোমার ভেতরের সেই আলো সবসময় এটা জানত। তুমি প্রায় হাল ছেড়ে দিয়েছিলে। সত্যি বলো, তুমি ভাবছিলে হয়তো নিজের কিছু ছেড়ে দিলেই তারা ফিরে আসবে। কিন্তু তখনই তোমার ভেতর থেকে এক চেতনা উঠেছিল, সেই শক্তি আমি ছিলাম। আমি যে এখনও তোমার পাশে আছি। আমি সেই জ্যোতি জ্বেলেছি যাতে তুমি ভুলে না যাও তুমি কতটা মূল্যবান। তুমি কোনো সস্তা বিনিময়ের বস্তু নও, তুমি কোনো লোক দেখানো মুখোশ নও। তুমি পবিত্র, তুমি চিরন্তন, তুমি নির্বাচিত। এই চব্বিশ ঘন্টার মধ্যেই সেই ব্যক্তি প্রকাশ পাবে যে তোমার পথ আটকে রাখতে চেয়েছিল। যদি হঠাৎ করে কেউ নিজের ভুল স্বীকার করে, চমকে উঠো না। যদি এমন কোনো বার্তা আসে যা সব সত্য সামনে এনে দেয়, অবাক হও না। কারণ কিছু সত্য নিজের সময়ই আসে, কারো অনুমতির অপেক্ষা করে না। তোমার নীরবতায় কেউ উপকৃত হচ্ছিল, কিন্তু এবার সেই নীরবতা ভাঙার সময় এসেছে। তুমি এমন এক মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে দুটি ভাগ্য অপেক্ষা করছে, একটি যন্ত্রণার আর একটি প্রতিশ্রুতির। কলম এখন তোমার হাতে। কি লিখবে তুমি? ক্ষমা বেছে নিতে পারো, কিন্তু ভুলে যেও না, তুমি মুক্ত করতে পারো কাউকে, আবার তার সঙ্গে আর না জড়িয়ে থেকেও। কিছু সম্পর্ক ছাড়াও শান্তি আসে। ঈশ্বর তোমার সঙ্গে আছেন, ভয় পেও না।
কিছুই তোমার ক্ষতি করতে পারবে না যদি তুমি ঈশ্বরে আস্থা রাখো। এই নতুন পথে তোমাকে নতুন বাছাই করতে হবে। কিছু মানুষ ভাগ্যের ছদ্মবেশে এসেছিল, তাদের সময় শেষ। এখন তোমার নাম লেখা হচ্ছে না, খোদাই করা হচ্ছে এক দেবীয় আসনের জন্য। কিন্তু যদি তুমি বেশি দেরি করো, ভুল টেবিলে বসে থাকো, তাহলে সেই স্থান মিস করেও ফেলতে পারো। কারণ আত্মিক রাজ্য এখন আলোয় পরিপূর্ণ, কোনো কিছু বদলে গেছে। কেউ এমন কিছু দেখে ফেলেছে যা কখনো দেখার কথা ছিল না, আর এখন আর কিছুই আগের মতো থাকবে না। তোমার ভবিষ্যতের একটি ঝলক যখন তারা দেখতে পেল, তারা কেঁপে উঠল, কারণ তারা জানে সেই ছবিতে তাদের আর জায়গা নেই। তুমি যাকে তারা ভেবেছিল, তুমি তার থেকেও অনেক বেশি, অনেক উজ্জ্বল, অনেক গভীর। এখন সময় এসেছে এটা স্বীকার করার, নিজেকে নতুন করে চিনে নেওয়ার। এই সত্যকে তোমার শক্তি হিসেবে ধারণ করো, নিজের নাম উচ্চারণ করো যেন তা কোনো আধ্যাত্মিক ভবিষ্যৎবাণী। এমনভাবে এগিয়ে চলো যেন শত শত প্রজন্ম তোমার মধ্য দিয়ে হাঁটছে, কারণ বাস্তবে তাই ঘটছে। তোমার প্রতিটি পদক্ষেপ একটি অভিশাপ ভেঙে দেয়, প্রতিটি না কারো রক্তের ভেতরে বন্দি কোনো আত্মাকে মুক্তি দেয়, আর প্রতিটি হ্যাঁ স্বর্গদূতদের জাগিয়ে তোলে। তাই যদি আগামী চব্বিশ ঘন্টায় কোনো অজানা কাঁপুনি অনুভব করো, বিস্মিত হও না। যদি নীরবতা গা ছমছমে লাগে, ভয় পেও না। যদি কোনো পুরনো স্মৃতি হঠাৎ সামনে এসে দাঁড়ায়, পালিয়ে যেও না। এইসব কিছু খুলে যাচ্ছে এক মহাজাগরণের উদ্দেশ্যে, কারণ তুমি শুরু থেকেই সঠিক ছিলে। এই বার্তা সেই সত্যের স্বীকৃতি যেটা তুমি নিজের মাঝেই অনুভব করেছ বহুদিন। আর এখন সময় এসেছে সেই সত্যকে আলোর মুখ দেখানোর। তবে একটা সাবধানবার্তাও রয়েছে, তোমার খুব কাছের একজন, যাকে তুমি বোন বলে মানো, খুব শীঘ্রই এমন কিছু করতে চলেছে যা স্বর্গকেও স্তম্ভিত করে দেবে। আত্মার স্তরে এক অদৃশ্য আলোড়ন চলছে, একটি চুপি চুপি দেওয়া সতর্কবার্তা যা আর থামিয়ে রাখা যাচ্ছে না। তুমি সেটা টের পেয়ে গেছো তখনই যখন তার নাম কেউ নেয় আর তোমার বুকে একটা ঝাঁকুনি লাগে, যখন সে রুম ছেড়ে যায় আর হাওয়ায় এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসে, যখন অতীতের কথা ভাবলে তোমার হৃদয়ের এক কোণে কান্না জমে ওঠে, তখনই তুমি বুঝে গিয়েছিলে কিছু একটা ঠিক নেই। সে তোমার নাম বলছে সেই জায়গায় যেখানে তাকে নীরব থাকা উচিত ছিল। ঈর্ষা তার মনে এমনভাবে শেকড় গেড়েছে যা মুখে হাসি থাকলেও হৃদয়ের গভীরে বিষ বয়ে বেড়ায়। সে এখন এমন কিছু করতে চলেছে যেটা কখনো ভাবেনি। সেটা সরাসরি আঘাত নাও হতে পারে, বরং উপদেশের মতো, মমতার মতো ঠেকতে পারে। কিন্তু তার অন্তরালে লুকিয়ে থাকবে একটাই বাসনা, তোমার আলোকজ্জ্বলতাকে ম্লান করে দেওয়া। তুমি বহুবার নিজের উপর সন্দেহ করেছ, নিজেকেই প্রশ্ন করেছ, তাকে বুঝি ভুল বুঝছি? তুমি শান্তি বজায় রাখার জন্য ভালো থাকার জন্য, আবার আবার ক্ষমা করার জন্য সব চেষ্টা করেছ। কিন্তু যাকে তুমি বিশ্বাস করেছ, সে হয়তো অজান্তেই তোমার বিরুদ্ধে একটি নীরব যুদ্ধ শুরু করেছিল। স্বর্গ তোমার প্রতিটি চোখের জল রেকর্ড করে রেখেছে, আর এখন সত্য আর নীরব নেই, তা ধ্বনিত হচ্ছে, তা ভেঙে পড়ছে, তা সামনে এসে দাঁড়াচ্ছে। তুমি কখনো ভাবনি সে তোমার সাফল্যের মুহূর্তে এমন নিরুৎসাহিত থাকবে। তুমি ভাবনি সে এমন প্রশংসা করবে যা তার চোখের ভাষা দিয়ে খারিজ করে দেবে। তুমি ভেবেছিলে হয়তো এটা চাপ, এটা দুঃখ, কিন্তু আসলে সে নিজেই তার ভেতরে এক অন্ধকার অনুভব লালন করেছে, যে অনুভব তোমার উত্থান দেখতে চায় না। তুমি ভয় বা রাগ থেকে নয়, প্রজ্ঞা ও প্রার্থনার মাধ্যমে উত্তর দাও। নিজের আত্মার ডাকে সাড়া দাও। খুব শীঘ্রই কেউ তার বলা কিছু কথা তোমার সামনে তুলে ধরবে, যা তোমাকে কাঁপিয়ে দেবে। সেটাকে অবহেলা করো না, সেটাকে হালকা করে দেখো না। তুমি অনেক সময় দিয়েছ, অনেক সুযোগ দিয়েছ, অনেক চুপ থেকেছ। এখন সময় এসেছে সীমানা টানার। কাউকে আঘাত করতে নয়, বরং নিজের আত্মা রক্ষা করার জন্য। তুমি নির্বাচিত, আর নির্বাচিতদের সতর্ক থাকতে হয়, বিশেষ করে তাদের চারপাশে কাকে স্থান দিচ্ছে সে বিষয়ে। কারণ তোমার আশেপাশের কেউ যদি ভুল অনুভব নিয়ে বসে থাকে, সে তোমার ভাগ্য বছরের পর বছর পিছিয়ে দিতে পারে। সেই মানুষটি হয়তো তোমার রুটিন জানে, তোমার গল্প জানে, তোমার দুর্বলতা জানে। এই জন্যই তোমাকে এখন জেগে উঠতেই হবে। তাকে আঘাত করো না, তার মতো হয়ে যেও না। তুমি আলাদা। কম কথা বলো, বেশি প্রার্থনা করো। দেয়াল নয়, সীমারেখা গড়ো। আর কখনো ভুল করে ভাববে না যে নম্রতা মানে দুর্বলতা। আত্মা যখন চিৎকার করছে, তখন তোমার করুণা নীরব থাকতে পারে না। এখন সময় জাগার, রক্ষার এবং নিজের আলোকে তার যথার্থ স্থানে স্থাপন করার। কারণ এবার আর চুপ থাকলে সত্য নিজেই চিৎকার করে উঠবে। একজন এমন ব্যক্তি আসতে চলেছে যার কণ্ঠস্বর তোমার হৃদয়ের গভীরে নাড়া দেবে, এমনই এক বার্তা নিয়ে যা তোমাকে নিজের স্বভাব ও সিদ্ধান্ত নিয়ে পুনর্বিবেচনা করতে বাধ্য করবে। হ্যাঁ, প্রতারকরা ঠিক এমনভাবেই কাজ করে যেন তারা সত্য আর সান্ত্বনার মুখোশ পরে আসে। কিন্তু তুমি পড়ে যাবে না, কারণ এই বার্তাটি ঠিক সময়েই তোমার কাছে পৌঁছেছে। ঈশ্বর তোমার সঙ্গে আছেন, এটাই যথেষ্ট। তুমি নিরাপদ, তোমার সঙ্গে কোনো অন্যায় হবে না, কারণ স্বর্গ তোমার রক্ষায় সদা তৎপর। তোমার জীবনে এমন একটা সময় এসেছে যখন সম্পর্কের ভিত্তি যেন নড়ে উঠছে, বিশ্বাস যেন কাঁপছে। কেউ তোমাকে নাটকীয় বলছে, কেউ বলছে তুমি বিভাজন ঘটাচ্ছ, কিন্তু তুমি জানো তুমি কেবল সত্যকে আঁকড়ে ধরেই এগিয়ে যাচ্ছ। বিভাজন নয়, তুমি প্রজ্ঞার পথ বেছে নিয়েছ। এই সময়ের প্রতি তোমার আনুগত্যই আগামী দিনগুলিতে তোমার শান্তির ভিত্তি হয়ে উঠবে। স্বর্গ তোমার চারপাশে এক অলৌকিক পুনর্বিন্যাস করছে, মানুষদের স্থান বদল হচ্ছে, কথোপকথনের প্রতিটি শব্দ আকাশে রেকর্ড হয়ে যাচ্ছে। তোমার সেই বোন যাকে তুমি বারবার ক্ষমা করেছ, সাহায্য করেছ, যাকে তুমি প্রাণ দিয়ে ভালোবেসেছ, তার সত্য এখন ধরা পড়তে চলেছে। কোনো শাস্তির জন্য নয়, বরং তার আরোগ্যের প্রয়োজনেই এই প্রকাশ। কিন্তু যেখানে সত্যকে অস্বীকার করা হয়, সেখানে আরোগ্য আসতে পারে না। তুমি চুপ করে থাকলেও সবকিছু ঠিক হয়ে যাবে, এই ভান আর তুমি করতে পারবে না। কারণ ঈশ্বর তোমাকে প্রেমের মধ্য দিয়ে সতর্ক করছেন, যেমন এক রাখাল তার প্রিয় ভেড়াকে সতর্ক করে যখন কোনো নেকড়ে কাছাকাছি চলে আসে। এটা ঘৃণা নয়, এটা ভালোবাসা, যা তোমার সুরক্ষাকে মূল্যবান ভাবে। সে এমন কিছু জানিয়ে দিয়েছে যা তুমি কেবল তাকে গোপনে বলেছিলে। এখন সেই কথা এমন মানুষের মুখে শোনা যাচ্ছে যাদের তুমি কল্পনাও করনি। খুব শিগগিরই সেই বার্তাই ঘুরে ফিরে তোমার কানে এসে পৌঁছাবে, আর তখন এই লেখাগুলো তোমার মনে পড়ে যাবে। প্রতিক্রিয়ায় কিছু বোঝাতে যেও না, কাউকে বোঝাতে চেও না, শুধু নিজের বাকি শান্তিকে রক্ষা করো। তোমার নীরবতা কোনো শব্দের চেয়েও শক্তিশালী হবে। তোমার প্রজ্ঞা এমন পরিকল্পনাকে ব্যর্থ করে দেবে যা তোমার ক্ষতি চেয়েছিল। তোমার মধ্যে এক ঈশ্বরীয় ডাকে সাড়া দেওয়ার শক্তি আছে, তুমি আলোর বাহক। তার গুজব, তার ঈর্ষা তোমার ভাগ্যকে মুছে ফেলতে পারবে না, কারণ তোমার ভবিষ্যৎ ঈশ্বরের হাতে লেখা। তবে এই সতর্কবার্তা ঈশ্বরের করুণা, যাতে তুমি অন্ধভাবে কোনো ফাঁদে পা না দাও। তোমার আত্মা সেই সব জিনিস টের পাচ্ছে যেগুলো তোমার হৃদয় অনেকদিন ধরে উপেক্ষা করে এসেছে। এটা হয়তো বেদনাদায়ক, কিন্তু এটিই তোমার মুক্তি, পুরনো আঘাতের, প্রজন্মের দীর্ঘশ্বাসের চক্র থেকে মুক্তি। তুমি যথেষ্ট শক্তিশালী যাতে দূর থেকে ভালোবাসতে পারো, যোগাযোগ ছাড়াও ক্ষমা করতে পারো, সীমারেখা টেনে দিতেও দ্বিধা না করো। তুমি এতটাই পরিণত যে তুমি বুঝতে পারো ভালোবাসা কখন দখলে পরিণত হচ্ছে, সম্পর্ক কখন প্রতিযোগিতায় বদলে যাচ্ছে। এগুলো তোমাকে দুর্বল করে না, বরং তোমার প্রজ্ঞার পরিচয় দেয়। খুব শীঘ্রই তুমি এই সত্যগুলো দেখবে, তার আচরণ বদলে যাবে, তার স্বর পাল্টে যাবে, কিন্তু প্রতিশোধ নিও না। আত্মাকে কাজ করতে দাও, এটা তোমার কাজ নয়। তুমি শুধু শান্তিতে থেকো, নিজের বিশ্বাসে থেকো, প্রার্থনায় থেকো। স্বর্গ তোমাকে এমনভাবে রক্ষা করছে যা তুমি এখনও দেখতে পাচ্ছ না। এই বার্তা তোমার জন্য, কারণ ঈশ্বর সেই সম্পর্কগুলোতে পবিত্র বিঘ্ন আনছেন যেগুলো গোপনে তোমার আত্মাকে নিঃশেষ করে দিচ্ছিল। তুমি কখনো বুঝতেও পারোনি তাকে খুশি রাখতে তোমার হৃদয় কতবার নিজেকে ভেঙে দিয়েছে। কিন্তু এখন তুমি দেখবে, আর একবার সত্যকে দেখলে আর উপেক্ষা করা যায় না। সে গল্প ঘুরিয়ে বলবে, বলবে তুমি বদলে গেছো। তাকে বলতে দাও, তার শব্দ নয়, তোমার শান্তি প্রমাণ করে দেবে যে তুমি সঠিক পথে আছো। তর্কের দরকার নেই, লড়াইয়ের প্রয়োজন নেই, শুধু দৃঢ়তার সঙ্গে এগিয়ে চলো। দূর থেকে তার ভালো থাকার জন্য প্রার্থনা করো, কারণ আসল সত্য হল সে আহত, উপেক্ষিত, অবহেলিত ছিল। সেখান থেকেই শুরু এই গোপন বিষ, এই নীরব প্রতিযোগিতা।
কিন্তু এখন তুমি মুক্ত। এখন তুমি চোখ খুলে সত্যকে দেখতে পারো, আর সেই দেখার শক্তিই তোমার আত্মার জয় নিশ্চিত করবে। তোমার বিরুদ্ধে তার এই রাগ আসলে তার নিজের না পাওয়ার যন্ত্রণা থেকেই জন্ম নিয়েছে। তুমি কখনো কারো আলো কেড়ে নাওনি, তুমি তো সেই আলো খুঁজতেই জন্মেছিলে। তার কাছেও সেই আলোয় পৌঁছানোর একই সুযোগ ছিল, যদি সে তার কষ্টকে দুঃখ না ভেবে ঈশ্বরের হাতে সমর্পণ করত। তুমি তার শত্রু নও, কিন্তু এখন সে নিজের সমস্ত ভেঙে পড়া স্বপ্নের জন্য তোমাকেই দায়ী করে ফেলছে। এটা বিপজ্জনক, কারণ মানুষ যেসব সত্যের মুখোমুখি হতে ভয় পায়, সেগুলো থেকেই তারা প্রিয়জনদের দায়ী করে ফেলে। সেই ব্যথার ভার সে তোমার কাঁধে চাপাবে, কিন্তু ঈশ্বর তার হৃদয়ের ঝড় বুঝতে পারেন এবং তিনি তোমাকেও জানেন, তোমার অবস্থাও তিনি দেখছেন। খুব শিগগিরই তুমি হালকা অনুভব করবে যখন এই বার্তাটি তোমার আত্মায় গেঁথে যাবে, আর তুমি তখন এমনভাবে প্রার্থনা করবে যেমন আগে কখনো করনি। সেই প্রার্থনায় ভেঙে যাবে তোমার ভেতরের বহু বছরের জমে থাকা অব্যক্ত চাপ। তোমার হৃদয়ের ভেতর যা আবদ্ধ ছিল তা সরে যাবে। তুমি যে ছায়া আর সংশয়ের কুয়াশার মধ্যে এতদিন ছিলে, সেটা কেটে যাবে। দ্বন্দ্বের ভয় এবার স্পষ্টতার আলোয় মুছে যাবে। তুমি শুধু তার আচরণ থেকে নয়, তার জন্য বারবার নিজেকে হারিয়ে ফেলার দায় থেকেও মুক্ত হবে। তুমি তার পছন্দের ফলাফল বহন করার জন্য জন্মাওনি। তুমি ত্রাতা নও, তুমি ঈশ্বরের এক বেছে নেওয়া সন্তান। আর এই উপলব্ধির জন্যই হয়তো কিছু সম্পর্ক ছেড়ে দিতে হবে তোমায়, কিন্তু বদলে তুমি পাবে এক পবিত্র, নিঃশব্দ, গভীর শান্তি, যা কেউ ছিনিয়ে নিতে পারবে না। এই শান্তি কেনা যায় না, এটা ঈশ্বরের এক আশীর্বাদ যা তিনি তাদের দেন যারা আরাম নয়, বাধ্যতা বেছে নেয়। এই বার্তাটি মনে রেখো, হয়তো এখনই সবটা বুঝে উঠতে পারবে না, কিন্তু যখন ঘটনাগুলো একে একে সামনে আসবে, যখন মুখোশ খুলবে, যখন শব্দগুলো তোমার কানে ফিরে আসবে, তখন মনে পড়ে যাবে আজকের এই কথাগুলো। ভয় পেও না, পালিয়ে যেও না, ঈশ্বরে ভরসা রাখো, তিনি তোমার পাশে আছেন। যখন তোমার হৃদয় ভেঙে যাবে, তখন তিনিই সেটিকে তুলে নেবেন এবং তার পবিত্র আগুনে নতুন করে গড়ে তুলবেন। গল্প শেষ হয়নি, শুধু একটি অধ্যায় শেষ হচ্ছে। পরবর্তী অধ্যায় তোমার আত্মা নতুন প্রজ্ঞা, নতুন শক্তি, নতুন আনন্দ নিয়ে জেগে উঠবে। ছেড়ে দাও আলতোভাবে, কিন্তু কষ্ট নিয়ে নয়। বুদ্ধিমান হও, কিন্তু তিক্ত না। সতর্ক থেকো, কিন্তু কঠোর হৃদয়ের হয়ে উঠো না। তোমার ভালোবাসা যেন বিশুদ্ধ থাকে, আর তোমার শান্তি যেন অক্ষুণ্ণ থাকে। ঈশ্বর তোমার সঙ্গে আছেন, চিন্তা করো না। তোমার সঙ্গে কিছু খারাপ হবে না, তুমি নিরাপদে আছো। শুধু ঈশ্বরের উপর ভরসা রাখো এবং প্রার্থনা করো। এই বার্তাটি এড়িয়ে যেও না। এর মধ্যে এমন এক দ্যুতি আছে যা তোমার জীবনে প্রাচুর্য ও মুক্তির দরজা খুলে দিতে পারে।